আসসালামু আলাইকুম। অবশেষে আমরা একজনকে পেয়ে গেলাম জয়পুরহাট রেল স্টেশনে। আপনারা দেখতে থাকুন কি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি দেখতেছি আপনার দুটা পা নেই।
এটা রেল অ্যাক্সিডেন্টে কাটা গেছে। আমি খুব
একটু জোরে কথা বলেন, কতদিন আগে এটা হয়েছে?
এটা ২০১৪ সালে।
মানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়?
ট্রেনতে পড়ে গেছিলাম আমি পিছলে।
ও, তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে আছে।
তাহলে আপনার সংসারটা কিভাবে চলে দেখে?
সংসার খুব কষ্ট করেই চলে।
বুঝছি। আপনার ইনকাম?
ইনকাম খুব কম, যাই যেটা দেয় লি
এভাবে চলে আর কি।
চলে।
যাক, আসলে কষ্টকর ব্যাপার। আমরা এরকম, আমার এটা প্রথম কাজ, দ্বিতীয় কাজ সরি, এটা শুরু করলাম। যাই তো আমরা ভিডিও থেকে তো কোনো ইনকাম করি না, তারপর এমনিতে আমরা শুরু করলাম। ভবিষ্যতে কি হয় দেখি, হয়তো অল্প কিছু দিয়ে আমরা শুরু করতেছি। আপনারা সবসময় পাশে থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর একটা কথা আপনার কাছে, আমার জন্য কিছুই চাচ্ছি না, আমি কিছু চাই না। আমার আসলে দান এইভাবে হয় না, মানুষকে দেখে ভিডিও করে দান হয় না। আমার যারা অডিয়েন্স আছে, যারা ভিডিও দেখে, লাইক করে, শেয়ার করে, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন, তাদের জন্য ভালো হয়, দোয়া রাখেন।
অবশ্যই দোয়া করি তাদের জন্য যেন ভালো হয়। আর অবশ্যই দোয়া করি তাদের জন্য যেন আরো ভালো হয় ভিডিও টিডিও করে।
জোরে বল। আর আপনার এই ভিডিও ফেসবুকে ছাড়লে তো সমস্যা নাই?
না, না।
সমস্যা নাই না? তাহলে 14 সাল থেকে এইভাবে চলতেছেন। খরচপাতির খুব সমস্যা, তাই না? দেখা যাক কত দেওয়া যায় ভাইয়ের সাথে। একটু ক্যামেরাটা একটু ইয়া করি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই অল্প টাকাটা আমি আপনাকে দিলাম, যেহেতু আমার কোনো ইনকাম নাই। আমরা শুরু করতেছি, অনেকক্ষণ থেকে খুঁজতেছি পাচ্ছি না, আপনাকে পালাম। আপনি কি এটা খুশি?
খুশি, দোয়া করি আপনি ভালো কাজ, দোয়া করি আরো ভালো কাজ পান, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে।
হ্যাঁ, দোয়া রাখবেন এরকম, আমরা দোয়া রাখি।
দোয়া করি।
আর জয়পুরহাটবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, এরকম মানুষ যারা অসহায় রাস্তাঘাটে থাকবে, আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। আসলে কাউকে সাহায্য করলে কমে না, দান গোপনে হয়। আসলে আমরা করতেছি, এখানে দেখেন আমাদের ভিউ এমন বেশি হয় না যে আমরা হয়তো অনেক টাকা কামাই করি। মানুষের মানবতা এইভাবে শুরু করছি, কতদিন করতে পারবো এটা জানি না। আপনারা পাশে থাকলে চেষ্টা করব ভালো কিছু করার। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন। জয়পুরহাটের মানুষ মাঝে চোখে পড়লে কিছু সাহায্য করার চেষ্টা করবেন আর কি। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম দ্বিতীয় ভিডিওটা। নেক্সট ভিডিও কি হয় দেখি। সালামু আলাইকুম।